নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি খুবই সহজ একটি রেসিপি, সিম পাতুরি বা সিমের ঝাল। এই শীতকালে আমরা সকলেই কিন্তু কম বেশি এটা পছন্দ করি, আর গরম ভাতে এই একটি পদ হলে আর কিন্তু কিছু লাগে না। ভীষণই সহজ এই রেসিপি, চলুন দেখে নিই। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। কড়াইতে তিন টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে তাতে আমি দুটো ছোট সাইজের আলু একটু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এতে আন্দাজ মতো নুন আর খুবই সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে তিন চার মিনিট একটু ভেজে নেব। লো টু মিডিয়াম হিটে রেখে এই আলুটাকে একটু লাল করে ভেজে নিয়ে তুলে নেব। এই রান্নাতে কিন্তু আপনারা শুধু শিম ব্যবহার করেই করতে পারেন, তবে আমার মেয়ে শুধু শিম দিয়ে খাবে না, তাই তার জন্য একটু আলু শুদ্ধ মেশাতে হয়েছে। এবারে শিমগুলো দেখুন দুটো দিক কেটে নিয়ে তারপরে মাঝখানটা একটু চিড়ে নিয়ে দেখে নিতে হয়, সেইভাবে শিমগুলোকে কেটে নিয়েছি। ছোটো সাইজের শিম বলে আমি এরকম লম্বা লম্বা করেই দিয়ে দিয়েছি। শিমটাকেও এবার নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। শিমটাকেও দেখুন এই যে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে শিমটাও। তারপরে আমরা শিমটাকেও ভেজে নিয়ে কিন্তু তুলে নিচ্ছি। এইভাবে দেখুন শিমটাও বেশ ভাজা হয়ে গিয়েছে, এটাও তুলে নিচ্ছি। এবারে এখানে যে মশলাটা রেডি করেছি তাতে এখানে আমি নিয়েছি এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে বেটে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ দই। এই সবটা ভালো করে একটু মেখে নিচ্ছি। আমি এখানে সর্ষে বাটাটা একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে বেটে নিয়েছি। তার জন্য এখানে লঙ্কার গুঁড়ো খুবই সামান্য একটুখানি দিলাম। আমি ওয়ান ফোর চামচ থেকেও একটু কম লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এটা আপনারা নাও দিতে পারেন, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবারে ওই যে যে তেলটা রয়েছে তাতেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর তারপরে যে মশলাটা রেডি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েই রান্নাটা করতে পারেন, তবে লঙ্কার গুঁড়ো আমি একটুখানি ব্যবহার করেছি। একটু ঝাল ঝাল করে এটা রান্না করলে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি এটা একটু ঝাল ঝাল করেই করেছি। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, আস্তে আস্তে বেশ তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা ভালো করে আমাদের কষানো হয়ে গেলে তারপরে আমরা ভেজে রাখা শিম আলুটা এখানে দিয়ে দেব। ভেজে রাখা শিম আলুটা এখানে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে এই শিম আলুটা ভালো করে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে এবার নুনের পরিমাণটা একটু দিয়ে দিতে হবে। আমরা শিম আলু ভাজবার সময়তে একটু নুন দিয়ে নিয়েছিলাম, সেই জন্য আন্দাজ করে খুবই মানে নুনটা এখানে দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম।
দিয়ে এবার এগুলো ভালো করে মশলার সাথে প্রথমে দু তিন মিনিট একটুখানি কষিয়ে নিচ্ছি। তারপরে ওই মশলার বাটি ধুয়েই আমি দিয়ে দিচ্ছি এখানে জল। জল আমি এখানে ওয়ান ফোর্থ কাপ জল দিয়েছি, কারণ শিম আলু দুটোই আমি যেহেতু আগে ভেজে নিয়ে তুলে নিয়েছি, তাই তখনই ওগুলো কিছুটা ভাজা হয়ে গিয়েছিলো। মশলার সাথেও মিনিট দুয়েক একটু কষিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এতে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। এবারে ঢাকা দিয়ে লো আঁচে তিন চার মিনিট এটাকে রান্না করে নেব। খুবই সহজ এই রেসিপি। গরম ভাতে কিন্তু এই সিম পাতুরি বা সিমের ঝাল খেতে দারুণ লাগে। আমরা সকলেই এই শীতকাল পড়লেই কিন্তু এরকম শিমের রেসিপি বানিয়েই থাকি, সিমের ঝাল। এই আলুগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে গ্যাসের আঁচ বন্ধ করে একটুখানি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট রেখে দেবো, তারপরেই এটা সার্ভ করে দেবো। ভীষণই সহজ এই রেসিপিটি, আপনারা সকলেই নিশ্চয়ই বানিয়ে থাকেন। কে কীরকমভাবে যদি অন্য কোনোভাবে বানিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।